হচ্ছে। বাংলাদেশে কোথাও সংখ্যালঘু নির্যাতিত হচ্ছে না। এদেশে সংখ্যালঘুরা জামাই আকারে বসবাস করে। আমরা শিক্ষা ব্যবস্থা নিয়ে কাজ করছি, পাঠ্যক্রম সিলেবাস নিয়ে কাজ করছি, কিন্তু এখন বাধা হয়ে দাঁড়িয়েছে একটা সন্ত্রাসী সংগঠন ইসকন। সর্বশেষ দোয়া পরিচালনা করবেন আল্লামা মুফতি আমিন রহমাহুল্লাহ সহযোদ্ধা, খাতমে নবুয়ত আন্দোলনের ক্ষুরোদার নেতৃত্ব হযরত মাওলানা আব্দুল হামিদ পীর সাহেব মধুপুর। আমি আজকের এই প্রোগ্রামে যারা দূর দূরান্ত থেকে আগমন করছেন, কষ্ট করে এসছেন, সকলের প্রতি কৃতজ্ঞতা জানাই, মোবারকবাদ জানাই। কিছু কাজ আমরা করছি যে স্বপ্ন আল্লামা মুফতি আমিন রহমাহুল্লাহ দেখতেন। এগারোতে হাসিনা সরকার যখন একজন অভিশপ্তের নেতৃত্বে আদালতের কাঁধে বন্দুক রেখে সংবিধান সংস্কার করেছে এবং সেই সংবিধান থেকে বিসমিল্লাহ, আল্লাহর উপর আস্থা বিশ্বাস তুলে দিয়ে সেকুলারিজম সেকুলারিজম প্রতিষ্ঠা করবার জন্য সেকুলারিজম নিয়ে এসছে মূলনীতিতে, আল্লামা মুফতি আমিন রহমাহুল্লাহ সেদিন বলেছিলেন এই সংবিধান ডাস্টবিনে নিক্ষেপ করতে হবে। আল্লামা মুফতি আমিন রহমাহুল্লাহ শিক্ষা ব্যবস্থা নিয়ে কাজ করেছেন, শিক্ষা সিলেবাস, শিক্ষা পাঠ্যক্রম, অনেক কথা অনেক ব্যথাও বটে। হাসিনা সরকার যা করে গেছে শিক্ষা ব্যবস্থা দিয়ে, একটা সময় আশঙ্কা তৈরি হয়েছিল যে এই শিক্ষা ব্যবস্থায় পড়াশোনা করলে মুসলমান সন্তান আর যাই হোক তার ইমান হেফাজত করতে পারবে না। আমরা শিক্ষা ব্যবস্থা নিয়েও কাজ করছি, পাঠ্যক্রম সিলেবাস নিয়ে কাজ করছি, কিন্তু এখন বাধা হয়ে দাঁড়িয়েছে একটা সন্ত্রাসী সংগঠন ইসকন। ইসকনকে শুধু ফেসিবাদীরা মাঠে নামিয়েছে এমন নয়, ইসকনকে মাঠে নামিয়েছে হিন্দুত্ববাদী, ইসকনকে মাঠে নামিয়েছে দেশ বিরোধী শক্তি, ইসকনকে মাঠে নামিয়েছে পৌত্তলিক শক্তি। ইসকনকে মাঠে নামিয়ে তারা এখন দেশে একটা সংস্কার কার্যক্রম হবে, সেই সংস্কার কার্যক্রমে বাধা সৃষ্টি করতে চায়। এই জন্য আমি মনে করি, হ্যাঁ, আর তারা একটা স্পর্শকাতর জায়গা তৈরি করেছে, সৃষ্টি করেছে, সেটা কি? ওই সংখ্যালঘু নির্যাতিত হচ্ছে। বাংলাদেশে কোথাও সংখ্যালঘু নির্যাতিত হচ্ছে না। এদেশে সংখ্যালঘুরা জামাই আকারে বসবাস করে। পাঁচই আগস্টে একটা প্রেক্ষাপট তৈরি হয়েছিল, কেননা গত ষোলো বছরে এই সংখ্যালঘু হিন্দু সমাজ ফেসিবাদের সবচাইতে বেশি গোলামি করেছে।
কিন্তু সংখ্যালঘু নির্যাতিত হচ্ছে এমন আওয়াজ উঠতে পারে, এই আশঙ্কা থেকে আমরা টুপি দাড়িওয়ালারা তাদের উপাসনালয়, তাদের ঘরবাড়ি পাহারা দিয়েছি। তারপরেও সংখ্যালঘু নির্যাতিত হচ্ছে, এই স্লোগান দেওয়া হচ্ছে। এর মানে হচ্ছে কোনোদিন তারা শোধরাবে না। এই জন্য আমি তো বলি, পরিষ্কার বলি, সন্ত্রাসী সংগঠন ইসকন এবং তাদের দোসর এবং যারা তাদেরকে মাটি নামিয়েছে, সবার বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে লড়াই করতে হবে। আজকে আমি দ্ব্যর্থহীন ভাষায় কথা বলছি, উদাত্ত আহ্বান জানাচ্ছি আল্লামা মুফতি আমিন রহমাহুল্লাহর সৈনিকদেরকে। আমি আহ্বান করেছি, আমি দায়িত্ব পালন করছি, আমি নগণ্য খাদেম এদিকে নয়, আপনারা দৃষ্টি দেন আল্লামা মুফতি আমিন রহমাহুল্লাহর আদর্শের দিকে। আমার দ্বারা যদি কোথাও আল্লামা মুফতি আমিন রহমাহুল্লাহর আদর্শের অগ্রগতি হয়, উন্নতি হয়, আমি আপনাদের সহযোগিতা চাই। যদি কোথাও বিচ্যুত হই আপনারা আমাকে শোধরাবেন, যদি শোধরানোর উপযুক্ত না হয় আমাকে পরিত্যাগ করবেন, আমার অনুসরণ করতে হবে না। আমি শুধু আহ্বান জানাই যে আল্লামা মুফতি আমিন রহমাহুল্লাহ যে চেতনা নিয়ে কাজ করতেন, আপনারা সহযোগিতা করবেন। আমরা আল্লামা মুফতি আমিন রহমাহুল্লাহর আদর্শ বাস্তবায়ন করব। আর আল্লামা মুফতি আমিন রহমাহুল্লাহ ছিলেন আমাদের আকাবের আসলাফদের নমুনা। আমাদের আকাবের আসলাফরা ছিলেন সাহাবা একরামের নমুনা। আর সাহাবা একরাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে শিক্ষা নিয়ে জীবন পরিচালনা করেছেন। আমরাও কোরআন এবং সুন্নাহ বাস্তবায়ন করার জন্যই আকাবের আসলাফদের কথা বলি, আল্লামা মুফতি আমিন রহমাহুল্লাহর আদর্শের কথা বলি। এই জন্য আমি করজোর নিবেদন করব, আজকের যারা এখানে উপস্থিত হয়েছেন, বক্তৃতা নয়, আমরা কর্মের মাধ্যমে কাজে আমরা দেখিয়ে দিতে চাই যে আমরা আকাবের আসলাফদের আদর্শ প্রতিষ্ঠা করব। আমাদের সংগঠনের যুগ্ম মহাসচিব কয়েকজন বক্তৃতা করতে পারেননি, মাওলানা আব্দুল হাই ফারুকী, মাওলানা ফজলুর রহমান স্যার বক্তৃতা করার সুযোগ পায়নি। আমি দুঃখ প্রকাশ করছি, আসলে সময় মতো প্রোগ্রাম শেষ করবো বলেই অনেকেই সুযোগ দেওয়া যায়নি। এখন আমাদের সামনে আজকের এই প্রোগ্রামের সভাপতির বক্তৃতা রাখবেন ইসলামী ঐক্যজোটের সংগ্রামী চেয়ারম্যান শাইখুল হাদিস মাওলানা আব্দুল কাদের সাহেব।